Hello everyone, welcome to my new blog. আজ আমরা তিনজন বেরিয়েছি ঘুরতে যাওয়ার জন্য। আমি, অতনু আর সায়ন্তনদা। অ্যাকচুয়ালি কাল অরিত্রদা আর সায়ন্তনদা আমাদের বাড়ি এসেছিল। কাল রাতে অরিত্রদা যদিও বা চলে গেছে, কিন্তু সায়ন্তনদা থেকে গেছিলো। আজ দুপুরে খাওয়া দাওয়ার পর ভাবলাম কোথাও ঘুরে আসা যাক, সারাদিন বাড়িতে বসে কি করব। সেই মতো বেরিয়ে পড়লাম St.kilda beach এর উদ্দেশ্যে। এটা মেলবোর্নের খুব কাছেই একটা বিচ। আর আজ তো শনিবার, সবাই এমনিতে ঘুরতেও যাচ্ছে, ওয়েদারটাও খুব ভালো। আর এখন যেহেতু অস্ট্রেলিয়ার সামার, রাত হয় অনেক দেরিতেই, মানে ওই 9টার দিকে রাত হয়, সেই কারণে আর সেরকম সমস্যা হবে না বলে বেরিয়ে পড়লাম। কিছুদিন পর যখন দিন ছোট আর রাত বড় হয়ে যাবে, মানে শীতকাল চলে আসবে, তখন তো সেরকম আর বেরোতে পারবো না। চলে এলাম সাউদার্ন ক্রস। আজকের ওয়েদারটা দেখুন কেমন রোদ ঝকঝক করছে, কত সুন্দর লাগছে। ফার্স্ট আমার একটু স্পেন্সারে যাওয়ার ছিল। অ্যাকচুয়ালি কেমিস্ট ওয়্যার হাউসে আমার কিছু কেনাকাটা রয়েছে। আমার এই ভিডিওগুলো তোলা ডিসেম্বর মাসে। এতদিন সময়ের অভাবে ও কাজের অভাবে ঠিকমতো পোস্ট করার সুযোগ হয়নি, তাই এখন ধীরে ধীরে পোস্ট করছি। আর যেহেতু সেই সময় খ্রিস্টমাস ছিল, সেই কারণে এই মলগুলো খুব সুন্দর করে সাজিয়েছে। ব্যাস, আমার কেনাকাটা ডান। এবার আমরা বিচে যাব। মেলবোর্ন CBD থেকে 96 বা 16 নম্বর ট্রামে উঠলে সোজা চলে আসা যায় St.kilda. এই যে আমরা ট্রামে উঠে পড়েছি। ভিক্টোরিয়ার তরফ থেকে ডিসেম্বর ও জানুয়ারি মাসের উইকেন্ডগুলোতে শহরের ভেতরে ও বাইরেও ট্রাম ও ট্রেন ফ্রি ছিল, তাই যাতায়াতের জন্য আমাদের কোনো খরচই হয়নি। আর ট্রাম থেকে নামলেই চোখের সামনে বিশাল সমুদ্র, খোলা আকাশ। আজকে প্রচুর লোকও এসেছে, উইকেন্ড তো সেই কারণে। কেমন হাওয়া হচ্ছে দেখুন, যেন উড়িয়ে নিয়ে চলে যাবে। সবাই সমুদ্রের ধারে বসে এই সুন্দর বিকেলটা উপভোগ করছে।
এই পুচকে বাচ্চাটাকে দেখুন কত সুন্দর বিচের ধারে ছোটাছুটি করছে। এখানে সবাই কেউ টেন্ট খাটাচ্ছে, কেউ বা ডিজে নিয়ে এসে নাচছে। সমুদ্র এমন এক জায়গা যেখানে মনটা নিজে থেকে শান্ত হয়ে যায়। ঢেউগুলো বারবার তীরে ছুঁয়ে যাচ্ছে, আবার ফিরে যাচ্ছে, ঠিক যেন আমাদের সব ক্লান্তি সঙ্গে করে নিয়ে যাচ্ছে। সময়টা ভীষণ সুন্দর। সবাই চুপ করে বালির ওপরে বসে রয়েছে। এই নীল জল, খোলা আকাশ, হালকা বাতাস, সব মিলিয়ে মনে হয় সময়টা থেমে রয়েছে। এখানে দাঁড়িয়ে কিছু বলতে ইচ্ছে করে না, শুধু দেখতে আর অনুভব করতেই শেখায়। সমুদ্র শেখায় ধৈর্য, শেখায় ত্যাগ। এখন আমরা এসে বসেছি St.kilda পিয়ারে। খুব রোদ হওয়ার কারণে লোকজন এখনও খুব একটা আসেনি, তাই চুপ করে সমুদ্রের গর্জন শুনছিলাম। বড় বড় ঢেউ এসে ধাক্কা মারছে। শব্দটা এমন যে মনকে শান্ত করে দেয়। অস্ট্রেলিয়া মূলত তিনটে মহাসাগর দিয়ে ঘেরা। অস্ট্রেলিয়ার পূর্ব দিকে রয়েছে প্রশান্ত মহাসাগর, যেটা ওই সিডনি কুইন্সল্যান্ডের দিকে। আর আমরা যেখানে রয়েছি মেলবোর্ন সিটি মানে ভিক্টোরিয়াতে, ওখানে রয়েছে দক্ষিণ মহাসাগর। আর পূর্ব দিকে রয়েছে ভারত মহাসাগর। আর এই যে বিচটা, এটা কিন্তু সরাসরি কোনো মহাসাগর নয়। St.kilda beach আছে পোর্ট ফিলিপ বের মধ্যে। এই বে অথবা উপসাগর থেকে চলে গেছে এক ধরনের সমুদ্রপথ, যেটা অস্ট্রেলিয়ার মূল ভূখণ্ড আর তাসমানিয়ার মাঝখানে। আর এটাই হলো ভারত মহাসাগর আর প্রশান্ত মহাসাগরের সংযোগস্থল। এই কারণেই সেন্ট কিল্ডার ঢেউ তুলনামূলক শান্ত। তবে আমার ওই ফিলিপ আইল্যান্ড অথবা 13 বিচের ভ্লগগুলোতে রয়েছে সাউদার্ন ওশিয়ান, যেটা আন্টার্কটিকা পর্যন্ত বিস্তৃত। ঠান্ডা শক্তিশালী বাতাস আর নীল সমুদ্র। যদি আপনারা না দেখে থাকেন, আমি লিঙ্ক নিচের ডিসক্রিপশানে দিয়ে দেবো, ওখানে দেখে নেবেন। এবার চলে এসেছি একটা স্পেশাল জায়গায়। এখানে রাতে লিটল পেঙ্গুইন দেখা যায়। দূরে মেলবোর্নের সিটি স্কাইলাইনের ভিউ চমৎকার, উঁচু উঁচু বিল্ডিং আর নীল জলের রাশি।
পাখির ডাক, ঢেউয়ের গর্জন আর সূর্য সমুদ্রের দিকে ঢলে পড়ছে, সব মিলিয়ে উপভোগ করার জন্য পারফেক্ট একটা জায়গা। ব্যাস, এইভাবে আজকের দিনটা সুন্দরভাবে শেষ করলাম। ফেরার পথে হাংরি জ্যাক্সের বার্গার কিনে আমরা ট্রেনে উঠে বসলাম।
না, চিকেন উইংস নিয়ে কি লাভ নেই, বার্গার।
এই ছিল আমার ছোট্ট একটি ভ্লগ। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের এই জায়গাটা। ফিরে আসছি নতুন কোনো ভ্লগ ও অস্ট্রেলিয়ার আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। আজ তাহলে আসি, টাটা।